এখন রাত 12টা বাজে। তো আপনাদের বলেছিলাম যে ওরা পাঁচজনই একদম মানে লাঠিটার উপরে দাঁড়িয়ে থাকে, তো সেটাই দেখাচ্ছি। একজন তো মুখ ওদিক করে থাকে, একজন মুখ এদিকে উপর দিকে করে থাকে। দাঁড়ান একটু সামনে নিয়ে গিয়ে দেখাই, জানি না সামনে নিয়ে গেলে আবার নেমে যাবে কি না, ওদের ফুসফুসানিটা বেড়ে যায়। বাইরে হাওয়া দিচ্ছে, হাওয়া খাচ্ছে এখন। ওরে বাবা রে, খুব রেগে গেছে। এই দেখুন পাঁচজনকে। বাবালি বাবালি, কে এলে এগুলো? পুষ্কু পুষ্কুগুলো কই? এই তিনটে পুষ্কু তো। হ্যাঁ, ওলে বাবারে, কত বড় হয়ে গেছে তো বাচ্চাগুলো। হাওয়া খাচ্ছ? বাবালে বাবালে। খুব সুন্দর ওয়েদার আজকে, হাওয়া দিচ্ছে। কালকেও বৃষ্টি হয়েছে, কালকে ভেবেছিলাম আমরা বৃষ্টি হবে না, তো এই যে সবগুলো বেরিয়ে গেছে খাওয়ার জন্য। আর এটা আজকে চিরঞ্জীব করে দিয়েছে, তো জানি না কতটা দূর কত কি ঠিকঠাক থাকবে। এটা রোদের জন্য মেনলি করা, কিন্তু বৃষ্টি হলে এবার বলছে তো যে জল বেরিয়ে যাবে, তো দেখা যাক কি হয়। আর ছাদটাকে কালকে এখানটা পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, এই যে, তাও ঝড় ফড় হলে পাতা ফাতা পড়তে পারে। আর ওয়েদারটা দেখুন আজকে, আবার বৃষ্টি হবে। একদিকে ভালো, রাত্রিবেলা ঘুমটা খুব সুন্দর হচ্ছে, পাখিদের জন্য, পায়রাদের জন্য, সবার জন্যই বেশ ভালো। ওরে বাবারে, ওরে বাবারে, বিশাল উঠছে গো, বিশাল উঠছে সব আজকে, কি সুন্দর উঠছে। চলে এসছি এখন আমাদের জ্যাকরোজের কাছে। থ্রি ইডিয়টসরা এই যে এখানে পর্দা দেওয়া হয়ে গেছে, আবার হালকা করে ফ্যানটা চালিয়ে দেবো। সকাল অবধি হাওয়া ছিল, হাওয়া দিচ্ছে বলে ফ্যানটা চালাইনি, পর্দাটা তুলে দেবো, হাওয়াটা বাইরে থেকে আসবে। আর ফ্রেশ জলও দিয়ে দিয়েছিলাম, তো খাবারটা এখনও খাচ্ছে। আর ওরা সবাই মোটামুটি খেতে শিখে গেছে। আর কালকের ভিডিওটা তো দেখলেনই কি সুন্দর সবাই স্ট্যান্ডের ওপরে একসাথে পাঁচজন বসেছিল, আপনাদের আগের দিনই বলছিলাম। তো খুব মজা করে, নানান রকম সাউন্ড বার করে, তো সেটাও যদি কোনো সময় সম্ভব হয় আপনাদের শোনাবো যে কত রকম ওরা মুখে আওয়াজ করে। কই সে? আর একটা জিনিস দেখাই।
ওরে বাবা, ওরে বাবা, খুব ভয় পেয়ে গেছি আমি, খুব ভয় পেয়ে গেছি,
খুব ভয় পেয়ে গেছি, খুব ভয় পেয়ে গেছি। হ্যাঁ, এবার হাঁড়িটা আস্তে আস্তে খুলে দেবো। হাঁড়িতে ওরা ওঠানামা করে, কিন্তু হাঁড়িটা রাখলে আবার যদি বাই চান্স ব্রিডিং করে ফেলে তখন আর একটা অসুবিধা। তো সেই জন্য হাঁড়িটা ইচ্ছা আছে খুলে দেওয়ার। তো দেখি কৌশিক কি বলে, যে এখন খুলবে না পরে খুলবে। তো চলুন জানালার পর্দাটা তুলে দিই, ওরা ডিস্টার্ব করবো না, খাচ্ছে মনোযোগ সহকারে খাক। পর্দাটা তুলে জানলাটা খুলে দেবো, একটু থাক খোলা, তারপরে আবার রোদ উঠলে, রোদ এখনও ওঠেনি, রোদ তো উঠবে আশা করি, উঠলে তখন আবার পর্দাটা দিয়ে দেবো যেরকম ছিল সেরকম। ব্যাকগ্রাউন্ডে গান চলছে, পুরোনো গান, ভালো লাগে শুনতে। ফ্যানটাও চালিয়ে দিই, ফ্যানটা চলুক। এবার হাওয়া খাবে। কি সুন্দর সবগুলো এই জায়গাটায় দাঁড়িয়ে এসে হাওয়া খায় ছোটোগুলো। এই হাওয়া পেলো, এবার এসে হাওয়া খাবে। তো চলুন আমরা যাই আবার নিচে।
এই দেখুন আমাদের গোলু চোর, এটা লিওব্রত, আমাদের গোলু চোর। দেখুন তাকিয়ে থাকে, দেখুন ইনোসেন্ট ফেস করে এমন ভাব কায়দা করেছিল যেন মনে হচ্ছে যেন কি না কি হয়ে গেল। এই কামলা কামলি শুলু বেঁধে দেবো কিন্তু দুষ্টুমি করলে।
আজকেও তুই 5টার সময় সবাইকে উঠিয়ে দিয়েছিস বল। কালকে রাত্রিবেলা ওঠানোর জন্য এখন পাগল হয়ে গেছিলো, তখন বাজে 3টে, কারেন্ট ছিল না, কারেন্ট এসছে অনেকটা পরেই, না 3টের আগে কারেন্ট চলে এসেছিলো, বৃষ্টির জন্য কারেন্ট গেছিলো। তো অন্ধকারেই খাওয়া দাওয়া করা হয়েছে, ভালোই মজাই লাগে ঠান্ডা ঠান্ডার মধ্যে, ঘুমটাও ভালো হয়েছে। তখন থেকে জ্বালাচ্ছিল, তা পাত্তা দিইনি বলে শুয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে আবার 5টা থেকে জ্বালাচ্ছিল, তারপর তো চিরঞ্জীবের সাথে বেরিয়েছে, খাওয়া দাওয়া করেছে, বিকু খেয়েছে, সব বোঝদার আমাদের লিও কিন্তু খুব বোঝদার। আর ওর একটা ভালো দিক টাচউড বলতে নেই, যেটা পঞ্চুর মধ্যে নেই। পঞ্চুকে কিন্তু আজ মানে যা তা দিয়ে খেতে দিলে ও কিন্তু খায় না, ওর আবার ভীষণ খাওয়া নিয়ে প্যাকনা আছে। মাছ মানে মাছ চাই, মাংস মানে মাংস দিতে হবে, শুধু ওই ঝোল দিয়ে মেখে দিলে হবে না, এরকম ব্যাপার। কিন্তু লিওর মধ্যে সেই জিনিসটা এখনও পর্যন্ত আসেনি। ওকে আপনি যদি সেদ্ধ মাংসর ঝোল দিয়েও মেখে দেন, ধরুন মাংস নেই ঝোলটা রয়েছে যদি দেন, ও কিন্তু বলা উচিত না, ওটা খেয়ে নেয়। এমনকি ও শুকনো ভাতও খায়, তো সেটা তো সম্ভব না, শুকনো আমরাই খেতে পারি না, ও কী করে খাবে? কিন্তু এই গুণগুলো ওর আছে, তাই তো লিলু?
এই লিলু লীলা, হ্যাঁ সবার কাছে শুধু আজও খায়, বকা খায়, আজও খায়, আবার বকাও খায় কামলা কামড়ির জন্য।
দুষ্টুমি করেছিস কিন্তু। এই হচ্ছে আমাদের লিওর ইয়ে। আর দাঁতগুলো সব উঠেছে, দুধুর দাঁত সব পড়ে গিয়ে আবার সুন্দর সুন্দর ছোটো ছোটো দাঁত উঠছে, আর সেগুলো দিয়ে কামড়াচ্ছে। ওই কামড়াচ্ছে কেন রে? কামড়াচ্ছে কেন? কেন কামড়াচ্ছে? কেন কামড়াচ্ছে? আর কালো কালো পটি করছিস কেন রে? আর কালকে নেটের মধ্যে পটি করেছিস কেন?
বলে বৃষ্টি হচ্ছিল তো কি করবো, নেটের মধ্যে পটি করে ফেলেছি।
তুই পঞ্চুর মতো শিখেছিস বল, নেটের মধ্যে গিয়ে পটি করা। লাগছে তো, কালকে ঠান্ডা, কারেন্ট চলে গেছিলো বলে কালকে ওকে ছাদে, আমরা সবাই ছাদে ছিলাম, তো ওকে ছাদেই খাবারটা দিয়েছি শেডের তলায়, সেখানটাতেই খেয়েছে। তারপরে হাগু যেহেতু ছাড়া ছিল হাগু করেছে, কারণ আমি হাগুর সময় না ওকে একটা জায়গায় বেঁধে দিই, যেহেতু নেট আছে, নেটের ওপরে পটি করলে আমাদেরই অসুবিধা হয়, পটি ফটি লেগে যায় বা কিছু। তো কালকে যেহেতু ছাড়া ছিল ওর ইচ্ছা মতন ও পটি করেছে। তো এই দুষ্টুমিটা বেড়ে যাচ্ছে, আ আ লাগছে কিন্তু, দুষ্টুমিটা বেড়ে গেছে ওর। আরও দুষ্টুমি বেড়ে যায়, সাপের পাঁচ পা যেটা বলে সেটা দেখে হচ্ছে ওর বদ্দাদু মানে চিরঞ্জীবকে দেখলে সেটা বেড়ে যায়। আমাদের কাছে অত বেশি সাহস পায় না, করে দুষ্টুমি, কিন্তু চিরঞ্জীবের সাথে যেটা করে সেটা আমাদের সাথে করে না। আর এখন বাইরে গেছিলাম, ওই আমাদের পাড়ার বুড়ি আছে, ও বলছিল যে, আরমানও ছিল, যে একটা ডগির চোখে জোঁক ধরেছে। বর্ষাকাল আসছে, জোঁকটা খুব কমন ব্যাপার, কারণ পঞ্চুও বেরোয়, ওরও ধরে, এটাও বেরোয়, এটারও ধরতে পারে। উই বাবা রে বাবা! তা সেইটাই ছাড়ানোর জন্য গেছিলাম অনেক কষ্টসাধ্য করে, যেহেতু চোখের ব্যাপার, তো ছাড়ানো হয়েছে, চোখটা একটু লাল হয়ে গেছে, তো আশা করি ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। চোখটা পড়েও গেছে, মেরেও দিয়েছি আমি আর চিরঞ্জীব মিলে। তো যাই হোক, চলুন এবার ওপরে যাই, এর দুষ্টুমি বেড়ে গেছে, বাবারে বাবা। একটা সুন্দর জিনিস দেখাই, এখানে দেখুন কালদুম পায়রা রয়েছে অনেক। তো আরও কী কী সব পায়রা আছে সব নাম আমার আর মনে নেই। তো এটা হচ্ছে আরমানের পায়রা, এই যে আরমান। তা কি সুন্দর ওড়ে পায়রাগুলো, আর এক জায়গাতেই থাকে, উড়ে এদিক ওদিক যায় না, চলে গেলেও চলে আসে, আবার নিয়েও আসতে হয় অনেক সময়। তো অনেকগুলো পায়রা হয়েছে, ওদের বাচ্চাও হয়েছে, ডিমও দিয়েছে। তো আরমানকে বলেছিলাম আমি কালদুম পায়রার জন্য, তো ও বললো যে ও মানে দেবে। তো এখন হয়তো ডিম আছে ওর কাছে, ও আমাকে বললো যে তুমি ডিমটা নাও, যদি কারুর ডিম হয়ে থাকে তাহলে তার তলায় দিয়ে দাও, তাহলে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো সেটাই এখন আসবে ও দিতে। এই দেখুন কি সুন্দর উঠছে, দেখতে বেশ ভাল লাগে। ওর কেসটাও ছোটোর মধ্যে সুন্দর বেশ, সেট আপটা খারাপ না, ছোট্টর মধ্যে ছোট্ট ঘরের মধ্যে খুব সুন্দর সেট আপ। তা ওকে পারমিশন নিয়েই আমি ভিডিওটা করছি, যে আমি বললাম যে আরমান একটা ভিডিও করবো তোমার পায়রার, ইউটিউবে ছাড়বো, বলছে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই। তো ওই জন্যই করতে পারছি, কারণ সবাই তো পছন্দ করে না পায়রার ভিডিও এরকম আমি করব করে ইউটিউব চ্যানেলে দেবো, এটা ঠিক নয় না জিজ্ঞেস করে দেওয়া। তো এই হচ্ছে ব্যাপার। সেই ডগিটা এখন দেখতে পাচ্ছি না, এখানেই ছিল, আছে কোথাও। ওয়েদারটা খুব সুন্দর, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, সব ঢুকে গেছে। এবার সিরাজিরা বেরোবে এক এক করে। তো রোদটা এখনো অতটা ওঠেনি। এই যে সব বেরোচ্ছে এক এক করে, কৌশিক বার করছে সবাইকে, তো খাবে।
এই যে টিফিন টাইম, এবার লাইন দিয়ে সব দাঁড়িয়ে যাবে। যখন বাটি নিয়ে কৌশিক ফিডার নিয়ে থাকে, এটা আপনাদের দেখিয়েছি আমি, কি সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে যায়। সব থেকে মজা হয়েছিল একবার আমি বাইরে মানে এই নেটের বাইরে করছি, আর ওরা কি সুন্দর লাইন দিয়ে এই জায়গাটায় ভেতর দিকটা লাইন দিয়ে দাঁড়িয়েছিল, ওটা হেভি লেগেছিলো মজা। কালকে সাদাগুলোকে স্নান করানো হয়েছে, বেশ ভালোভাবেই স্নান করেছে, গা হাত পা শুকিয়েওছে। তো বৃষ্টির জন্য একটু ওয়েদারটা ভালো, কিন্তু একটু ভয়ও লাগে ঠান্ডা ফান্ডা যাতে না লেগে যায়, তো সেটাও দেখতে হয়। এই যে খাবার দিয়েছে, ওরা খাচ্ছে। আর আরমান এনেছে দুটো ডিম, তো সেটাই এখন কেজে রাখতে গেছে কৌশিক আরমানকে নিয়ে। তো সেটাই এখন দেখা হচ্ছে। বিউটিদের হয়তো বিউটিদের কাছে ডিম দুটো দেবে, তো দেখা যাক যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা কালদুমের বাচ্চাও পাবো দুটো।
আমাদের পঞ্চু বুলি হয়ে গেছে। কি হয়েছে মা, কি হয়েছে? কে এসেছিল? আরমান এসেছিল? ও
পঞ্চু নিচে বসে আছে, আর এই যে ওপরে এসছি, সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে। আর ডিম যে দুটো দিয়ে গেল আরমান, ওটা বিউটিদের কাছেই দেয়া হয়েছে। জল টল সব পড়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। বাবারে পুষ্কুটা। আবার দেখা হবে আগামী দিন সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thank you.